হ্যালো এভরিওয়ান, আপনি যদি অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান এবং যে প্ল্যাটফর্মে কাজ করে ইনকাম করবেন বা আমি আপনাদেরকে যে প্ল্যাটফর্মের সঙ্গে পরিচয় করে দিব এই প্ল্যাটফর্মটুকু রিয়েল নাকি ফেক এবং এখান থেকে আপনি কিভাবে টাকা ইনকাম করবেন, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এ টু জেড এই বিষয় নিয়ে আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। এর আগে যদি আমার এই ভিডিওটুকু ফেসবুক পেজ কিংবা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটুকুকে ফলো বা সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্যায়ে চলে যাই। ওয়েল, আমরা এখান থেকে সর্বপ্রথম প্লে স্টোরে যাব এবং আমরা এখান থেকে যে অ্যাপ্লিকেশন আমি আপনাদেরকে শেয়ার করব সেই অ্যাপ্লিকেশনটি এখানে আমরা লিখে সার্চ করব। অ্যাপ্লিকেশনটি হচ্ছে সেলফ ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্ম। আপনারা শুধুমাত্র সেলফ লিখে সার্চ করে দিবেন এবং দেখেন আমরা কিন্তু প্রথমেই একটি অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছি, সেলফ my business platform. এটি আপনি অবশ্যই লোগোটুকু চেক করে নেবেন, লোগোটুকু চেক করে আপনারা অবশ্যই এটিকে ইনস্টল করে নেবেন। তো আমার যেহেতু ইনস্টল করা রয়েছে এবং এই অ্যাপটি কতটা রিয়েল বা এখানে যারা কাজ করে তারা কিভাবে ইনকাম করতেছে এ টু জেড আলোচনা করব। তো প্রথমত আমাদের জানা দরকার যে এই অ্যাপটি যে আমরা ইনকাম করব আসলে কি এই অ্যাপটি রিয়েল। চলুন আমরা আপনাদেরকে একটু হালকা করে দেখিয়ে দিই। আমরা এখান থেকে এখানে দেখেন রিভিউস রয়েছে প্রায় দশ কে রিভিউস, আমরা এখানে ক্লিক করে দিব সে অল রিভিউস, এটাতে ক্লিক করে দিয়ে আমরা কিন্তু এখানে অনেকগুলি রিভিউ দেখতে পারবো সেলফ সম্পর্কে। যারা কিনা সেলফে কাজ করতেছে বা যারা সেলফ থেকে সফলতা অর্জন করতে পেরেছে তারা প্রত্যেকে কিন্তু এখানে তারা সেলফ সম্পর্কে ভালো একটি রিভিউ দিয়েছে, যা আপনি কিন্তু চাইলে এখানে দেখে এগুলো পড়ে আপনি কিন্তু এখানে বুঝতে পারবেন। তো আশা করি আপনারা এতটুকু ক্লিয়ার হতে পেরেছেন। এবং আমরা যদি এখানে আরেকটা জিনিস খেয়াল করি, প্রায় ওয়ান মিলিয়ন প্লাস কিন্তু ডাউনলোড হয়েছে এই অ্যাপ্লিকেশনটি। তাহলে আপনি বুঝে নেন যে এই অ্যাপ্লিকেশনটি রিয়েল নাকি ফেক। এবং আমি আপনাদেরকে ভিডিও শেষে দেখিয়ে দিব যারা কাজ করে তারা মূলত এখান থেকে কত টাকা ইনকাম করতেছে বা তারা প্রতিদিন কত টাকা করে ইনকাম জেনারেট করে। তো চলুন আমরা এর মাঝে আপনাদেরকে দেখিয়ে দেই আসলে মূলত এই সেলফের কাজগুলো কি। আমরা এখান থেকে কি করব, ওপেনে ক্লিক করে দিব। ওপেনে ক্লিক করে দেওয়ার পরে আপনাকে অবশ্যই একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। আর অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন কিভাবে করবেন স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করে ফেলুন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে বুঝিয়ে দিব এবং শিখিয়ে দিব আপনি কিভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে ফেলবেন। এরপর আমরা এখানে দেখেন উপরে থ্রিটা এখন দেখতে পাচ্ছি, এটাতে যদি আমরা ক্লিক করে দেই আমরা এখানে কিন্তু একটি জিনিস খেয়াল করলে আমরা বুঝতে পারবো। দেখেন আমার নামের পাশে কিন্তু একটি টিক মার্ক রয়েছে, অর্থাৎ আমার কিন্তু এই প্রোফাইলটি ভেরিফাই হয়েছে। আমি যদি আমার প্রোফাইলে ক্লিক করে দিই, আপনারা দেখতে পাচ্ছেন প্রোফাইল ভেরিফাইড, অর্থাৎ আমার প্রোফাইলটি কিন্তু অফিসিয়ালভাবে ভেরিফাই করা। তাহলে আপনি আরও ক্লিয়ার হতে পেরেছেন যে মূলত এখান থেকে টাকা ইনকাম করা সম্ভব। আমরা যদি আমাদের সেলফের প্ল্যাটফর্ম যে কোথায় বা এই প্ল্যাটফর্ম সম্পর্কে যদি আমি আপনাদেরকে একটু যোগাযোগ মাধ্যমটুকু দেখিয়ে দিই, আশা করি আরও ক্লিয়ার হতে পারবেন। আমরা এখান থেকে যোগাযোগ এই অপশনে ক্লিক করে দেবো। দেখেন আমাদের হেড অফিস কোথায়, ইম্পল সিটি সেন্টার, পঞ্চমতলা, ওয়ার নিজাম রোড, গোল পাহাড় মোড়, পাঁচলাইশ, চট্টগ্রাম। আমরা যদি এখান থেকে চাইলে আমরা সরাসরি সাপোর্ট নিতে পারি, লাইভ সাপোর্ট নিতে পারি। এরপর দেখেন আমরা জিমেল দেখতে পাচ্ছি, আমরা জিমেলের মাধ্যমেও আমরা এদের সঙ্গে কোম্পানির সঙ্গে সরাসরি কথা বলে যে কোনো বিষয় আপনি কিন্তু সমাধান করে নিতে পারেন। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি ফ্যামিলি পেজ লিঙ্ক রয়েছে, অফিসিয়াল পেজ লিঙ্ক রয়েছে, অফিসিয়াল চ্যানেল লিঙ্ক রয়েছে। হ্যাঁ, আপনি এখানে অনেক কিছু সিস্টেম এখানে পেয়ে যাচ্ছেন বা দেখতে পাচ্ছেন আমাদের সেলফের যে সব থেকে গুরুত্বপূর্ণ জিনিসগুলো। আমরা যদি এখান থেকে আবারও থ্রি আইকনে ক্লিক করে দেই, আমাদের সম্পর্কে এখানে যদি ক্লিক করে দেই, আপনি কিন্তু চাইলে এই সেলফ সম্পর্কে এখান থেকে পড়ে এটা জানতে পারবেন। তো আমরা এখান থেকে ব্যাক হয়ে চলে আসবো। এখন আমরা আপনাকে দেখিয়ে দিব যে মূলত সেলফের কাজগুলো কি। আমরা এখানে প্রায় সেলফে বত্রিশটি প্রজেক্টের মাধ্যমে কাজ করতে পারবো, পাশাপাশি প্যাসিভ ইনকাম করতে পারবো। আর প্রথমে একটি বিষয় বলি আপনাদেরকে, সেলফে কাজ করতে হলে কিন্তু আপনাকে দুই সিস্টেমের যে কোনো একটি সিস্টেমে কাজ করতে হবে। এখন দুইটি সিস্টেম কি, একটা হচ্ছে অ্যাক্টিভ ইনকাম, আরেকটা হচ্ছে প্যাসিভ ইনকাম। অ্যাক্টিভ ইনকামের মাধ্যমে আপনি চাইলে এখান থেকে তিন থেকে চারটির মাধ্যমে প্রজেক্টের মাধ্যমে কাজ করে ইনকাম করতে পারেন। সেক্ষেত্রে আপনার কোনো প্রকার প্যাসিভ ইনকাম আসবে না, অর্থাৎ আপনার কোনো টিম থাকবে না, টিম তৈরি হবে না এবং তাদের থেকে ইনকাম যে জেনারেটটা রয়েছে, জেনারেশন ইনকাম, এটা আপনার কাছে কিন্তু আর আসবে না। আর প্যাসিভ ইনকাম নিয়ে যুক্ত হলে আপনি এখান থেকে প্রায় বত্রিশটি প্রজেক্টের মাধ্যমে ইনকাম করতে পারবেন। এখানে অ্যাক্টিভ ইনকাম এবং প্যাসিভ ইনকামের ভিতরে আরও অনেক পার্থক্য রয়েছে। যেমন হচ্ছে অ্যাক্টিভ ইনকামে আপনি শুধুমাত্র আপনি যতক্ষণ কাজ করবেন আপনি ততক্ষণ ইনকাম করতে পারবেন, কোনো প্রকার আপনি team support, training, meeting, seminar অফিসিয়ালভাবে পাচ্ছেন না। আর যদি আপনি প্যাসিভ ইনকামটুকু নিয়ে শুরু করেন বা প্যাসিভ ইনকাম আপনি সেলফে করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি প্রতিদিন ট্রেনিং পাবেন, মিটিং পাবেন, অফিসিয়াল সাপোর্ট পাবেন, পনেরো জন যোগ্য আপলাইন লিডার পাচ্ছেন এবং একটি আর্নিং কোর্স ফ্রিতে পেয়ে যাচ্ছেন, যে কোর্সের মাধ্যমে আপনি কিন্তু এ টু জেড বিষয়গুলো জানতে পারবেন এবং শিখতে পারবেন। তো হ্যালো বন্ধুরা, আমাদের বত্রিশটি প্রজেক্টগুলো কি আমরা চলুন আমরা একটু হালকা করে দেখে নেই। এখান থেকে আমরা মোবাইল রিচার্জ দেখতে পাচ্ছি, স্টেজি মাসে বাজার রয়েছে, অনলাইন শপ রয়েছে, ড্রাইভ অফার, ইয়ার টিকিট, এরপর নিউজ পেপার রয়েছে, লাইভ টিভি, ব্লাড ব্যাংক। আরও দেখুন অপশনে ক্লিক করলে আমরা এখানে প্রায় বত্রিশটি প্রজেক্ট দেখতে পারবো, যেগুলোর মাধ্যমে আপনি নিজের সুযোগ সুবিধার ক্ষেত্রে বা আপনার নিজের জন্য যে কোনো সুযোগ সুবিধা গ্রহণ করার মাধ্যমে টাকা ইনকাম করতে পারবেন এবং অন্যকে আপনি এখান থেকে প্রোডাক্ট সেল করেও কিন্তু অন্যের কাছে সেইভাবে আপনি এখান থেকে টাকা জেনারেট করা সম্ভব। তো হ্যালো বন্ধুরা, আপনারা আশা করি বুঝতে পেরেছেন আমাদের সেলফের কাজগুলো কি এবং এই বিষয়গুলো নিয়ে ডিটেলসে আমার চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া রয়েছে। আপনি আমার চ্যানেলটুকু একটু ঘুরে দেখুন, দেখতে পারবেন প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া রয়েছে।
এরপর আমরা এখান থেকে কী করব, আমাদের এই সেলফে যারা কাজ করতেছে, আমি প্রথমে বলেছিলাম যারা সেলফে কাজ করে তারা কি ইনকাম করতে পারতেছে কি পারতেছে না, এটা আগে আপনাদের জানা দরকার। তাহলে আশা করি আপনি একদম ক্লিয়ার হতে পারবেন মূলত সেলফ থেকে টাকা ইনকাম করা সম্ভব। আমরা এখান থেকে কী করব, ইনকাম রিভিউ এটাতে ক্লিক করে দিব। ইনকাম রিভিউ অপশনে ক্লিক করে দেওয়ার পরে আমাদেরকে সরাসরি সেলফ আর্নিং রিভিউ গ্রুপে প্রবেশ করিয়ে ফেলবে এবং আমরা এখানে দেখতে পারবো প্রায় পঁচপান্ন কে মেম্বার্স এই গ্রুপে যুক্ত রয়েছে। তারা প্রতিনিয়ত স্ক্রিনশটগুলো, তাদের ইনকামগুলো, তাদের যে পরিশ্রমগুলো রয়েছে সব কিন্তু এখানে তারা পোস্ট করতেছে বা তারা এখানে সব কিছু লিখে দিচ্ছে বা বলতেছে। দেখেন আমরা এখানে যদি একটু খেয়াল করি, এখানে দেখেন একজন উইথড্র করেছে যে আলহামদুলিল্লাহ সেলফ থেকে আজকে প্রায় বাইশ হাজার টাকা উইথড্র করলাম, সফলতার পথে আরও এক ধাপ এগিয়ে গেলাম, পরিশ্রম এবং ধৈর্যই সাফল্যের চাবিকাঠি। আসলে দেখেন সে এখান থেকে কী করছে, নগদের মাধ্যমে প্রায় বাইশ হাজার টাকার মতো উত্তোলন করে ফেলেছে এবং এখানে কিন্তু আমরা তারিখ দেখতে পাচ্ছি, সব কিছু দেখতে পাচ্ছি। এখানে ভুয়া বা এখানে যে ফেক এমন কোনো অপশন আমরা এখানে দেখতে পাচ্ছি না। সেমভাবে যদি একটু নিচের দিকে আসি, এখানে দেখুন সেলফ থেকে উত্তোলন সম্পূর্ণ করলাম। এখানে দেখেন আমরা প্রায় কত টাকা দেখতে পাচ্ছি, প্রায় উইথড্র করেছে সে উনিশ হাজার দুইশত টাকা উইথড্র করেছে বিকাশের মাধ্যমে। এরপর আমরা যদি নিচের দিকে চলে আসি, দেখেন একদিনে ইনকাম তার প্রায় এক হাজার একশত তেইশ টাকা আট তারিখের ইনকাম। তো প্রত্যেকটা দিনে ইনকাম রয়েছে, প্রতিনিয়ত আমাদের এখানে মেম্বাররা কাজ করে প্রত্যেকটা জিনিস থেকে, প্রত্যেকটা প্রজেক্ট থেকে তারা টাকা ইনকাম করতেছে, সেগুলো কিন্তু এখানে তারা অলরেডি পোস্ট করে দিচ্ছে। তো আপনিও যদি কাজ করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করে ফেলুন, ইনশাআল্লাহ সর্বোচ্চ সাপোর্ট এবং সর্বোচ্চ গাইডলাইন পাবেন। তো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটুকু এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যদি আমার এই ভিডিওটুকু ফেসবুক পেজ কিংবা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটুকুকে ফলো বা সাবস্ক্রাইব করে দিবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।